আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের ভিজিট ভিসার জন্য অথবা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকেই জানতে চান যে বর্তমানে আসলে ভিসা রেশিও কোথায় ভালো বা ডকুমেন্টেশন যদি ঠিকভাবে করা হয় সেক্ষেত্রে ভিসা হওয়ার পসিবিলিটিটা কোথায় বেশি আছে। সো আমরা নর্মালি হচ্ছে যারা আমাদের প্রিভিয়াস ভিডিও, স্পেশালি ইউরোপের ক্ষেত্রে আমার প্রিভিয়াস ভিডিওসগুলো ফলো করেছেন বা করেন, তারা জানেন যে সুইডেনের ভিসা রেশিও কিন্তু বর্তমানে অনেক ভালো যাচ্ছে। আমরা রিসেন্টলি যতগুলো কান্ট্রির কাজ করছি তার মধ্যে সুইডেনের অ্যাপ্রুভালটা আমরা বেশি পেয়েছি। সো সুইডেনের পরে যদি কোনো কান্ট্রির কথা বলি যেটা এখন হচ্ছে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন রাইট now, সেটা কিন্তু ফিনল্যান্ড। কারণ আমরা নর্মালি সেনজেনের ক্ষেত্রে অনেকগুলো কান্ট্রির কাজই করি, তবে তার মধ্যে সব থেকে বেশি কাজ করা হয় আমাদের ফিনল্যান্ড এবং সুইডেনের জন্য। সো আমাদের রিসেন্ট অ্যাপ্রুভালের মধ্যে সুইডেন অ্যান্ড ফিনল্যান্ড এই দুটো কান্ট্রির ভিসাই কিন্তু আমরা বেশি পাচ্ছি। সো সেক্ষেত্রে অনেকের কিছু কান্ট্রি চয়েস থাকতে পারে, তার মধ্যে যদি হিসেব করেন যে আমি ভিজিট করার জন্য অথবা ভিজিট ভিসা পাওয়াটা কোথায় ইজি হবে, আমি বলবো অবশ্যই আপনারা ফিনল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন। কারণ ফিনল্যান্ডের ভিসা হওয়ার পসিবিলিটিটাও এই টাইমে ভালো। সেটার কারণ হচ্ছে এখন কিন্তু উইন্টার সিজন। সো আপনারা জানেন যে ইউরোপের ভিসার প্রসেসটা স্পেশালি সুইডেন এম্বাসির মাধ্যমে যেগুলো করা হয় সেটার প্রসেসিং টাইমটা কিন্তু খুবই শর্ট। যেমন আপনি অ্যাপ্লিকেশন যখন সাবমিট করে ফেলবেন আপনি থ্রি উইকসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। সো থ্রি উইকস টাইমে আমি বলবো খুবই কম, অ্যান্ড it's not like যে আপনার তিন সপ্তাহ সময় লাগবে। উইদিন থ্রি উইকস হতে পারে, সেটা আপনি ওয়ান উইকেও পেয়ে যেতে পারেন বা টু উইকসেও পেতে পারেন। সো এক্ষেত্রে আমি বলবো যে এখন অ্যাপ্লাই করলে ফিনল্যান্ড বেস্ট অপশন হবে। সেটার কারণ হচ্ছে উইন্টার ভেকেশন চলছে অ্যান্ড বছরের শুরুর দিকটা এখন। সো এখনই কিন্তু ম্যাক্সিমাম কান্ট্রি থেকে লোকজন হচ্ছে ভিজিটের জন্য তারা অন্যান্য দেশে যাওয়ার জন্য ইচ্ছুক থাকে। সো that's why বিভিন্ন কান্ট্রি ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট বা ভিজিটারদের হচ্ছে তাদের কান্ট্রিতে ভিজিট করার সুযোগ দিচ্ছে। সো এই সুযোগটাতেই আপনারা কিন্তু ইউরোপের একটা হচ্ছে বেস্ট যে কান্ট্রি যতগুলো রয়েছে তার মধ্যে Finland one of the best. So সেক্ষেত্রে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটার দুটো রিজন রয়েছে। একটা হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের ভিসা হওয়ার পসিবিলিটিটা আপনার বেশি থাকবে, সেকেন্ড হচ্ছে গিয়ে ভিসা প্রসেসিং টাইমিংটা খুবই কম। সো এই কারণে আপনাদের ফিনল্যান্ডটা বেস্ট চয়েস হতে পারে। এখন অনেকে ভাবতে পারেন যে তাহলে কি ফিনল্যান্ডে অ্যাপ্লাই করলেই আমরা ভিসা পেয়ে যাব? It's not like that. এটা কখনোই কোনো কান্ট্রির জন্যই সম্ভব না যে আপনারা অ্যাপ্লাই করলেই ভিসা রেশিও ভালো, ভিসা পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের ডকুমেন্টেশনগুলো তাদের ভিসা রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে প্রপার হতে হবে। আপনার ট্রাভেল ডকুমেন্টস ঠিক ঠিক থাকতে হবে, দেন হচ্ছে আপনার ফাইন্যান্সেসগুলো ভালো থাকতে হবে, আপনার ইনকাম সোর্স প্রপারলি মেনশন করতে হবে, ডকুমেন্টস দিতে হবে, দেন আপনার কান্ট্রি টাইস অথবা রিটার্নের রিজনসগুলো প্রপারলি হচ্ছে প্রেজেন্ট করতে হবে। সো এই জিনিসগুলো যখন ভালোভাবে করবেন তখনই কিন্তু ভিসা কনসুলেট আপনাকে ভিসা দিতে আগ্রহী হবে। সো এটা যদি করেন, তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে যেমন হয় ডকুমেন্টেশন অনেক ভালো, তারপরে ভিসা হওয়ার সম্ভাবনা কম। এটার কারণ হচ্ছে কান্ট্রি ওয়াইজ, যেমন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য কিছু কিছু কান্ট্রিতে অ্যাপ্লাই করলে ভিসা না হওয়ার পসিবিলিটি অনেক বেশি আছে। তার মধ্যে যেমন কয়েকটা কান্ট্রি ধরে নিতে পারেন আপনারা, স্পেনের জন্য ডিরেক্টলি অ্যাপ্লাই করলেন বা ফ্রান্সের জন্য বা ডেনমার্ক, এই কান্ট্রিগুলোর ভিসা হওয়ার চান্স যতটা তার থেকে অনেক বেশি চান্স আছে আপনার আছে হচ্ছে ফিনল্যান্ড অ্যান্ড সুইডেনের জন্য যদি অ্যাপ্লাই করেন, স্পেশালি সুইডেন এম্বাসিতে যেসব অ্যাপ্লিকেশনগুলো অ্যাসেসমেন্ট কমপ্লিট হয়। সো ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন যে এখন যদি অ্যাপ্লিকেশন করতে চান, কারণ আপনারা জানেন যে সেনজেনের টোয়েন্টি নাইন কান্ট্রিজ রয়েছে, যে কোনো একটার ভিসা পেয়ে গেলে আপনি বাকি কান্ট্রিগুলোতে ওই ভিসা দিয়ে যেতে পারবেন। সো অবশ্যই আপনাদের চুজ করতে হবে একটা বেটার রিচিং কান্ট্রি, যেটা আপনি ভিসাটা একটু সহজে অ্যাভেল করতে পারবেন। সো সেক্ষেত্রে ফিনল্যান্ড কিন্তু বর্তমানে আপনাদের জন্য ভালো একটা চয়েস। সো আমি যেই ওয়েতে বলেছি সেই ওয়েতে যদি আপনারা আপনাদের প্রসেসিংগুলো কমপ্লিট করেন তাহলে ডেফিনেটলি ভিসা অ্যাপ্রুভাল কিন্তু অন্যান্য হচ্ছে কান্ট্রির থেকে কম্পারেটিভলি সহজে পাবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা প্রসেসিং সংক্রান্ত যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন কোনো কোয়ারিসের জন্য, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করা হবে, অথবা আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন নাম্বারে। ধন্যবাদ।